যখন সবকিছু শেষ হয়ে গেছিল মনে করেছিলাম আওয়ামীলীগ কখনো আর দেশে ফিরতে পারবে না, শেখ হাসিনাও কখনো আর বাংলাদেশে আসতে পারবে না। মোদি ট্রাম্পের বৈঠকের পরেও যখন কোনো কিছু হয় নাই তখন মনে হয় শেখ হাসিনা আর বাংলাদেশে আসতে পারবে না, এমনটাই কিন্তু আমরা মনে করেছিলাম বা এখন পর্যন্ত সেটা মনে করছি। আসলে কি মোড় ঘুরে গেল? ডোনাল্ড ট্রাম্প আসলে কি শেখ হাসিনার পক্ষে সেইভাবেই দাঁড়াচ্ছে? কেন ডোনাল্ড ট্রাম্প এই পোস্ট দিলেন এবং পোস্টে কি আছে বিস্তারিত আপনাদের বলছি প্রিয় দর্শক। তার আগে বলি, আসলে ইন্ডিয়া কিন্তু আওয়ামী লীগকে সেইভাবেই বন্ধু মনে করে, সেভাবেই ভালোবাসে। আওয়ামী লীগকে বাংলাদেশে ফেরানোর জন্য যা কিছু করা প্রয়োজন ইন্ডিয়া কিন্তু করবে, মোদি কিন্তু সেই পথেই হাঁটবে। তারই একটা উৎকৃষ্ট প্রমাণ কিন্তু আজকে আমরা জানতে পারলাম যে এই শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানো নিয়ে ডোনাল্ড ট্রাম্প তার ভেরিফাইড টুইটার, অর্থাৎ এখন যেটাকে এক্স বলা হয়, সেই এক্সে একটা পোস্ট করেছেন। সেই পোস্টে শেখ হাসিনাকে নিয়ে বিস্তর একটা আলোচনা তিনি করেছেন এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে কিনা, কি অবস্থায় থাকবে সেটা কিন্তু আলোচনা করেছেন এবং বাংলাদেশ সম্পর্কেও সেখানে লিখেছেন। এখন সেখানে কি লিখেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন কিনা সেটা কি লিখেছেন? সেখানে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে সংবিধান অনুযায়ী শেখ হাসিনা বাংলাদেশের এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, যেহেতু সংবিধান চেঞ্জ করা হয়নি সেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ এখন পর্যন্ত রয়েছে শেখ হাসিনার। তাই শেখ হাসিনা বাংলাদেশে ফিরলে প্রধানমন্ত্রী হিসাবেই বাংলাদেশে ফিরবেন এবং সেটাই চান ডোনাল্ড ট্রাম্প, এমনটাই লিখেছেন। তার পোস্টের সারসংক্ষেপ হচ্ছে এইটা। এবং সেখানে তিনি আরো কথা উল্লেখ করেছেন বাংলাদেশে যে অস্থিতিশীল পরিস্থিতি চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অরাজকতা চলছে, ধর্ষণ টর্ষণ চলছে, এগুলো নিয়েও তিনি বলেছেন যে এইরকম অরাজক পরিস্থিতিতে বাংলাদেশে এখন শেখ হাসিনাকেই প্রয়োজন এবং শেখ হাসিনা তার সাংবিধানিক অধিকারেই বাংলাদেশে ফিরবেন এবং প্রধানমন্ত্রীর পদ সে আঁকড়ে ধরে থাকবেন নির্বাচন না হওয়া পর্যন্ত। অর্থাৎ শেখ হাসিনা যেই নির্দিষ্ট সময় রয়েছে 24 সাল থেকে 29 সাল পর্যন্ত, 29 সালে যে নির্বাচন হবে সেই নির্বাচন পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবেই থাকবেন, এমনটাই কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প লিখেছেন। এখন এই জো বাইডেন যখন ছিল তখন কিন্তু আওয়ামী লীগের মধ্যে একটা আশা ছিল যে জো বাইডেন যাওয়ার পরে জানুয়ারিতে যখন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসবেন তখন ডোনাল্ড ট্রাম্প আওয়ামী লীগের পক্ষে বসবেন এবং আওয়ামী লীগের সাথে অর্থাৎ শেখ হাসিনার সাথে মোদির যে ভালো সম্পর্ক, মোদি এইটা ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং এর মাধ্যমে সে আলোচনা করবেন এবং শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর ব্যবস্থা করবেন, এটা কিন্তু মনে করা হয়েছিল। তারই প্রতিফলন কিন্তু ঘটলো এই ডোনাল্ড ট্রাম্পের এই পোস্টে। ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে শেখ হাসিনাকে চাচ্ছে এবং ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার হস্তক্ষেপে শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও ফেরত পাঠানোর প্রক্রিয়া করছে এবং শেখ হাসিনা সেখানে অর্থাৎ বাংলাদেশে এসে তার প্রধানমন্ত্রিত্ব পদে বসে বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করবেন। এটা ডোনাল্ড ট্রাম্প তার পোস্টে লিখেছেন। এখন আমরা যারা হচ্ছে আওয়ামীলীগ বিরোধী বা আওয়ামী লীগের যেই নৈরাজ্যের বিরোধী বা স্বৈরাচারী ফ্যাসিস্টের বিরোধী, এখন আমরা কি করব? শেখ হাসিনা তো বাংলাদেশে চলে আসবে, তাহলে এখন আমরা দেশ থেকে চলে যেতে হবে না। তাছাড়া তো এই যে ছাত্রলীগ যদি আবার আসে, শেখ হাসিনা যদি ক্ষমতায় বসে, তাহলে তো আমাদের আর মানে কোনো পথ নেই। এখন আর কি করা যায়? তাহলে আমরা এখন দেশ ছেড়ে চলে যাব। দেখা যাক, পাসপোর্টের যেহেতু ভেরিফিকেশন নেই, এখন পাসপোর্ট টাসপোর্ট করে দেশের বাইরে আমাদের চলে যেতে হবে, এই ছাড়া আর কোনো উপায় নেই। তাছাড়া শেখ হাসিনাকে তো ডোনাল্ড ট্রাম্প যদি চায় তাহলে তো শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে আসবে এবং বাংলাদেশের প্রশাসন কিন্তু বাধ্য যে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে, যদি ডোনাল্ড ট্রাম্প চায়। আর ডোনাল্ড ট্রাম্প তো সেটাই চাচ্ছেন। এমন পোস্টে আলোচনা সমালোচনা ঝড় উঠেছে। আওয়ামী লীগ তো আনন্দে মানে আত্মহারা, খুশিতে দিশাহারা, দেশের অবস্থা পাল্টে গেল, শেখ হাসিনা ক্ষমতায় বসলো। এখন আওয়ামী লীগের সর্বোচ্চ যেটা করণীয় সেটা হচ্ছে বিভিন্ন ভুয়া নিউজ তৈরি করা, বিভিন্ন সংবাদ মাধ্যমকে টাকা পয়সা দিয়ে তাদের পক্ষে লেখা বা সংবাদ প্রচার করা, ইন্ডিয়ায় মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে এই যে ময়ূররঞ্জন যেটা আছে আর কি, মুখরঞ্জন নাকি, তাকে টাকা পয়সা দিয়ে একটু তার পক্ষে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি হচ্ছে এই ধরনের কিছু নিউজ করা, ইন্ডিয়ার হাই প্রোফাইলের গণমাধ্যম যেগুলো আছে সেগুলোতে নিউজ করা ছাড়া আওয়ামী লীগের আর কিন্তু কিছু করার নেই। কারণ এখন ওই যে ডোনাল্ড ট্রাম্পের নাম দিয়ে একটা পোস্ট বের করে বলবে ডোনাল্ড ট্রাম্প এটা বলেছে, তারপরে মোদির পোস্ট মানে ইয়া দিয়ে নাম দিয়ে একটা পোস্ট করে বলবে এটা হচ্ছে মোদি বলেছে, রাশিয়া বলেছে, বা মানে বিভিন্ন ধরনের মানে ক্ষমতাশালী, বিশ্বের যারা ক্ষমতাশালী পাওয়ারফুল দেশ এবং ওই দেশের প্রধানমন্ত্রীদের নাম দিয়ে এই কাজগুলো করা ছাড়া আর আওয়ামী লীগের কিছু করার নেই। এই যে ডোনাল্ড ট্রাম্প যে পোস্টটা আওয়ামী লীগ চালিয়ে দিচ্ছে, যেটা হ্যাঁ এটা ডোনাল্ড ট্রাম্প এই পোস্ট করেছে, এটা হচ্ছে ফ্যাক্ট চেকিং এ দেখা হয়েছে এবং ডোনাল্ড ট্রাম্পের যে ভেরিফাইড টুইটার বা হচ্ছে এক্স হ্যান্ডেল, এক্স যেটা বর্তমানে এক্স বলা হয়, সেটা কিন্তু ফ্যাক্ট চেক করে দেখা হয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া। ডোনাল্ড ট্রাম্প এই ধরনের কোনো ধরনের পোস্ট করে নাই। আসলে আওয়ামী লীগের একটা লজ্জা থাকা উচিত। এরা আগেও যেমন গুজব ছড়িয়েছে, এখনো গুজব ছড়াচ্ছে। এই বিভিন্ন ধরনের হরতাল দিচ্ছে, অবরোধ দিচ্ছে, মুখে মাস্ক পরে মশাল মশাল নিয়ে জঙ্গলের মধ্যে তিন চার জনে মিলে সেটা হচ্ছে পর্দা করে এরা মিটিং মিছিল সমাবেশ করছে। এই ধরনের কি আর লজ্জা হতে পারে? এরা এক পিনাকি আর ইলিয়াসের এই দুইজনাকেই সামলাতে পারে নাই। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার পরেও, পুরো বাংলাদেশের প্রশাসন আওয়ামী লীগের পক্ষে থাকার পরেও, ভারতের রব আওয়ামী লীগের পক্ষে থাকার পরেও পিনাকি আর ইলিয়াসের যে চাপ, সেই চাপটাই সহ্য করতে পারেনি। এখন এসে এখন এই ডোনাল্ড ট্রাম্পের মানে এই প্রোফাইল স্ক্রিনশট দিয়ে সেখানে লিখে চালিয়ে দিচ্ছে যে এটা হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প এটা বলেছে, শেখ হাসিনা চলে আসছে। এর আগে কতবার শুনছি শেখ হাসিনা ডিসেম্বরে আসছে, শেখ হাসিনা মার্চে আসতেছে, শেখ হাসিনা জানুয়ারিতে আসতেছে, মানে আসতেছে। ইন্ডিয়া থেকে বাংলাদেশের রাস্তা অবশ্য অনেক দূরে, হেঁটে হেঁটে আসলে একটু সময় লাগবে, এই জন্য হয়তো সময় লাগতেছে। এইসব গুজব লীগ, আগেও গুজব লীগ বলা হতো, এখনো গুজব লীগ, মানে আওয়ামী লীগের যেই লীগ দল আর কি, যেমন হেলমেট লীগ, হাতুড়ি লীগ, হকি স্টিক লীগ, ছাত্র লীগ, মানে এগুলো ছাড়া এদের আর কিছু করার নেই এখন। এই যে আজকে শাহবাগে 18টা সংগঠন মাঠে নামার কথা ছিল, 18টা সংগঠন, আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন, সেখানে মাত্র 15 জনের মতো রাস্তায় এসেছে, সেটা আবার কিছুক্ষণের মধ্যেই সেই সমাবেশ বাতিল করে আবার পালিয়ে গেছে, ওখানে নাই। তাহলে চিন্তা করেন, 18টা সংগঠনের মাত্র 15 জন, তারপরে 30 জন সাংবাদিক, আর ইউটিউবের তো অভাব নেই, ইউটিউবার যারা আছে তারা তো সেখানে উপস্থিত ছিলেন। আপনারা আমাকেও ইউটিউবার বলতে পারেন, যদিও আমি সাংবাদিকতা করি। যাই হোক, বিষয়টা হচ্ছে এইরকম। এখন আমরা যে আলোচনা সমালোচনা করি, এইগুলো মানে আলোচনার ভিতরে আসে না। আওয়ামী লীগ যে গুজবগুলো ছড়ায় এগুলো আলোচনার ভিতরে আসে না। তারপরে আমাদের আসলে বলতে হয়, কারণ যখন এই নিউজগুলো সামনে আসে সেগুলো নিয়ে একটু কথা বলা দরকার, যদি হাসি পাই তারপরে একটু কথা বলা দরকার, সেটা আমরা বলি। প্রিয় দর্শক, আসলে আওয়ামী লীগের যে ক্ষমতা, এই ক্ষমতা যদি থাকে তারা ক্ষমতা দেখাবে। এইরকম মিথ্যা গুজব ছড়িয়ে ওই শেখ হাসিনা মানে সারা বিশ্বের তিন নাম, আমরা কিন্তু এর আগেও দেখেছি শেখ হাসিনা সারা বিশ্বের মানে নেতৃত্বের ভালো সুশাসক হিসাবে 3 নম্বরে ছিল, সেখানেও এডিট করে নাম লাগিয়ে দিয়েছে শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই হচ্ছে অবস্থা আসলে আওয়ামী লীগের। ভবিষ্যতে কি হবে এদের নিশ্চয়। পিনাকি এবং ইলিয়াস কিন্তু বলেছিল যে এমন একটা দিন আসবে তখন আওয়ামী লীগের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। সেই সময়টা কিন্তু দিন দিন চলে আসছে। এখন আওয়ামী লীগ শুধু অনলাইনে আছে, মাঠে কিন্তু আওয়ামী লীগ নেই, মাঠে কিন্তু আওয়ামী লীগ নেই, কোনো জায়গায় দেখতে পাবেন না। আওয়ামী লীগের একটা পোস্টার, ব্যানার, ফেস্টুন কিচ্ছু নাই, দিন দিন হারিয়ে যাচ্ছে এবং এটা হারিয়ে যাবে, এটাই স্বাভাবিক। এবং এর ভবিষ্যৎবাণীও কিন্তু সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য করেছিল, তার কিন্তু প্রতিফলন। ঠিক যেভাবে ধানমন্ডি 32-এ শেখ মুজিবুর রহমানকে মানে শেখ মুজিবুর রহমান যে সেনাবাহিনীর সাথে যুদ্ধের কারণে ওটা কিন্তু নিহত হয়েছে, শেখ মুজিবকে মারা হয় নাই, যুদ্ধে নিহত হয়েছে। নিহত হওয়ার পরেও 48 ঘন্টা 3 দিন 4 দিন লাশ পড়েছিল, এখন শুকে শুটকি হয়ে গেছিল, তখন কিন্তু আওয়ামী লীগের লোক ওই সময় কেউ নামে নাই বা রাস্তায় আসে নাই। ঠিক এখনো আওয়ামী লীগের যদি কোনো নেতাকর্মীরা রাস্তায় পড়ে থাকে, আমার মনে হয় না যে তাকে ধরার জন্য কেউ আসবে, আসবে না।
কারণ আওয়ামীলীগের নেতাকর্মীরা আওয়ামী লীগকে ভালোবেসেছিল দুর্নীতির জন্য, লাভের জন্য, মন থেকে নয়। প্রিয় দর্শক, ভালো থাকবেন। এগুলো ভুয়া পোস্টে, ভুয়া খবরে আপনারা অন্তত নজর দিবেন না, কারণ এই ধরনের হাজার হাজার পোস্ট, ভুয়া খবরগুলো সামনে আসবে। কারণ আওয়ামী লীগ যে পরিমাণ লুটপাট করেছে, যে পরিমাণ অর্থ তাদের কাছে আছে, এগুলো দিয়ে বিভিন্ন ধরনের সংবাদ তারা প্রচার করার চেষ্টা করবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। এখন আপাতত এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।